জামাত যদি জিততে পারে তাহলে তারা সেই জাতীয় সরকারে বিএনপিকে আমন্ত্রণ জানাবে, আর bnp যদি সরকার গঠন করে, যদি তারা আমন্ত্রণ না পায় তাহলে তারা সহযোগিতা করবে। এটার বাস্তবতাটা কি? বাস্তবতাটা হলো এই যে জামাত কিন্তু বেশ কিছু কথা গত এক বছরে বলেছে। যেমন তারা বলেছে যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকারের নির্বাচন হইতে হবে, সেটা কিন্তু হয়নি। তো না হওয়ার ব্যাপারে তাদের মানে অবস্থানটা কি সেটা ব্যাখ্যা তারা করেনি। গণভোট হইতেই হবে নভেম্বরের মধ্যে, সেটাও কিন্তু হয়নি। পিআর চালু করতে হবে সংসদের দুই কক্ষে, সেটাও কিন্তু সেই দাবিও আর স্থির থাকেনি বা সেই বক্তব্যগুলো এখন পাওয়া যাচ্ছে না। তারপরে সংস্কার ছাড়া নির্বাচন হবে না, এরকম নানান রকম বক্তব্যে কোনোটাই কিন্তু আসলে শেষ পর্যন্ত ধোপে টেকেনি। এখন তারা যে বলছে যে তারা জাতীয় সরকার করতে চায়, এটা কি কৌশল নাকি একটা উদারতা, সবাইকে একটু আকৃষ্ট করা যে আমরা সবাইকে নিয়ে চলতে চাই? যেটা বিএনপিকে বলেছে সেটা তো জামাতও করতে পারে। জামাত যদি সরকারি দল হয় আর bnp যদি দায়িত্বশীল বিরোধী দল হয় তাহলে তো হয়ে গেল। কারণ সংসদে যদি সবাই মিলে bnp জামাত মিলে সরকার করে তাহলে তো আবার একটা স্বৈরতন্ত্রের দিকে যাওয়া, সংসদ অকার্যকর হওয়া, কারণ নিজেরা নিজেরা কি এ করবে। যখন নাকি সরকারের ভিতরে ঢুকে যায় সব দল, মানে bnp জামাত তো যদি মিলে সরকারই করে তাহলে তো আর কোনো বিরোধী দল থাকে না। শেখ হাসিনার পতনের পর 5ই আগস্টের পর তখনও কিন্তু ওই জাতীয় ঐক্যমত্যের সরকারের প্রস্তাব এসেছিল, তখনও কিন্তু bnp রাজি হয়নি। bnp বলছে যে এটা জনগণের উপর ছেড়ে দেওয়া উচিত, জনগণ কোন দলকে নির্বাচন করে তারাই ঠিক করুক। মানে আমরা নিজেরা নিজেরা মিলে জাতীয় সরকার করবো, এখানে কি জনগণের কোনো সমর্থন আছে? জনগণের মতামত নেওয়ার জন্য আগে ভোটে যেতে হবে, অর্থাৎ ভোটটা চেয়েছে bnp. এবং bnp বলেছে যে যাদেরকে নিয়ে আমরা আন্দোলন করেছি তাদেরকে নিয়ে আমরা জাতীয় সরকার বা ঐক্যমত্যের সরকার করব। তো এটা স্বাভাবিক। তো শেষের দিকে তো হাসিনা বিরোধী আন্দোলনে জামাত সাথে ছিল না, bnp গণতন্ত্র মঞ্চ অন্যান্য মিত্রদেরকে নিয়ে আন্দোলন করেছে, 12 দলীয় জোট গণতন্ত্র মঞ্চ মিলে সমঝোতা, এবং নির্বাচনকালে কিন্তু কোনো জোটও করেনি। বরং জামাত যেটা করছে, তারা জোট করে এমন একটা আন্দোলনের কর্মসূচি তারা দিয়েছে এবং তারা রাস্তায়ও নেমেছে, যেটা কার্যত বিএনপির বিরুদ্ধে চলে যায়। এবং এখন bnp এবং জামাতের মধ্যে দূরত্ব অনেকটা। জামাত বারবার চেষ্টা করছে বা বলছে যে জামাত বিএনপির অতীত ভালো না, কিন্তু সেই অতীতের সাথে কিন্তু তারা জড়ায় আছে। যেমন সর্বশেষ যে জামাত বিএনপির জোট সরকার বলা হয়, সেই জোট সরকার তাদের দুইজন মন্ত্রী ছিল। তো ফলে কিন্তু এখন কিন্তু তারা সে দায় নিচ্ছে না, বলছে যে দুর্নীতিতে তারা পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছে, এটা ইসলামী আন্দোলনও বলছে। তো আসলে এবং জামাতের যে দৃষ্টিভঙ্গি সেটার সাথে বিএনপির মিলবে না, এই কারণে মিলবে না। জামাত মুখে গণতন্ত্রের কথা বললেও সে একটা ইসলামী ধারা রাজনৈতিক দল, ধর্মীয় রাজনৈতিক দল। ধর্মীয় রাজনৈতিক দল সে ধর্মীয় অনুশাসন নিয়ে বিশ্বাস করে, তার নেতা কর্মী সবাইকে সেইভাবেই সে মানে বিল্ড আপ করে যে আমরা ক্ষমতায় গেলে ইসলামিক রাষ্ট্র কায়েম করব বা শরিয়া আইন চালু করব। বিএনপি তো আর সেটা বলে না। বিএনপি একটা গণতান্ত্রিক দল হিসেবে সে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চায়, গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় বিশ্বাস করে, ধর্ম যার যার রাষ্ট্র সবার, এই হচ্ছে দর্শন গণতন্ত্রের। কিন্তু জামাতের তো সেটা না। ফলে এইরকম কনফ্লিক্ট অবস্থায় এবং গত এক বছরে জামাতের যেই অ্যাটিটিউডটা এবং সর্বশেষ হাদির মৃত্যুকে ঘিরে বিএনপির উপর দায় চাপানো, সেই বিষয়গুলো কিন্তু সবাই লক্ষ্য করেছে এবং এই কারণে জাতীয়তাবাদী গণতান্ত্রিক শক্তি বরং ঐক্যবদ্ধ হওয়ার একটা সম্ভাবনা আছে। বিভিন্ন রাজনৈতিক দল কিন্তু দৌড়ে গেছে, তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করেছে, কিন্তু ওই রাজনৈতিক দলগুলো মানে ধর্মীয় রাজনৈতিক দলগুলোর বাইরে অন্য দলগুলো কিন্তু যায়নি। শুধুমাত্র একটা ব্যতিক্রমী হচ্ছে এনসিপি। এনসিপির ব্যাপার আগে থেকেই একটা আলোচনা যে এটা জামাতের বি টিম এবং জামাত ঘনিষ্ঠতা বেশি, এবং শেষ পর্যন্ত এই আসন সমঝোতা বা ভাগাভাগির প্রশ্নে যেহেতু এনসিপি শেষ পর্যন্ত জামাতের দিকেই চলে গেল, ফলে এখন এটাকে কেউ বলবে না যে এটার জামাতের সাথে তার যে নৈকট্য এনসিপির যেই প্রচারটা ছিল সেই প্রচারটা যে মিথ্যা, এই কথাটা এখন আর বলার স্কোপ নেই। এবং এখানে নারী সদস্যরা চলে আসার কারণে এনসিপি থেকে, কারণ তারা দেখছে যে ইসলামী কোনো দল নারী কোনো নেত্রীকে বা প্রতিনিধিকে এমপি পদে তারা মেনে নেয় না। তো ফলে এইরকম বৈপরীত্য অবস্থানে জাতীয় সরকার গঠন হবে, মানে জামাত প্রস্তাব করলেই বিএনপি সেখানে হাজির হবে, আমার ধারণা সেটা হবে না। তো সুতরাং ওই প্রশ্নবিদ্ধই থেকে যাবে যে আসলে কি হবে। তার মানে এটার কোনো সহজ কোনো সমীকরণটা বোঝা যাচ্ছে না। জামাত যেটা বলছে সেটাও কতখানি আন্তরিকতা আছে সেটা নিয়েও প্রশ্ন আছে, কারণ তারা মানে গত এক বছরে যা যা বলেছে কোনোটাই কিন্তু তার সেটা বাস্তবায়নের জন্য তারা প্রাণপণ আন্দোলন করেছে বা উদ্যোগী হয়েছে সেটাও কিন্তু দেখা যায় না। বারবার তারা তাদের অবস্থান থেকে শিফট করেছে। যেমন ভারতীয় একটা সামান্য দুজন কূটনীতিক দেখা করছে, সেটাও তারা ভারতের অনুরোধে নাকি তারা অফিসিয়ালি বলেনি। তাহলে কি দাঁড়াচ্ছে? তো দাঁড়াচ্ছে হচ্ছে যে ওই প্রচলিত যেই আপোষকামী রাজনীতি, সুবিধাবাদী রাজনীতি, সেটা তার মানে জামাতও চায় যে ভারত তার পাশে থাকবে।